মুস্তাফিজুরকে আলাদা সম্মানই দিল দিল্লি ক্যাপিটালস। মুস্তাফিজুরের বিদায়ে কাঁদো কাঁদো অবস্থায় যা বললেন কেভিন পিটারসন, পরের আসরে আশা দেখিয়ে ফিজকে যা বলেছিলেন তিনি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবারের আইপিএল অবশ্য নিলামে ডাক দিয়েছিলেন মুস্তাফিজুর রহমান।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই কথাটি
যখন ঠেলায় পড়ল দিল্লি ক্যাপিটালস, তখন ঠিকই মুস্তাফিজুরের কথা স্মরণ করল তারা।
মনে নেই, চেষ্টা করলাম।
শেষের দিকে তিনটা ম্যাচের জন্য 6 কোটি রুপি দিয়ে মুস্তাফিজুরকে দলে ফিরিয়েছিল তারা।
মেঘের লাফ দিয়ে সমুদ্রের কিন্তু আসলে এটা আমাদের
তবে মুস্তাফিজুরও দিলেন আস্থার প্রতিদান।
পারছেন
তিনি বুঝিয়ে দিলেন কেন তিনি বিশ্বসেরা।
দৃশ্য আছে।
3 ম্যাচে 5টি উইকেট নিলেন। বোলিং ইকোনমি রেটটা ছিল ঠিকঠাক দুর্দান্ত।
লাইভে একটা
শেষ ম্যাচে mustafizur rahman 33 রান খরচায় পাঞ্জাবের বিপক্ষে নিয়েছিলেন মূল্যবান 3 উইকেট, যার ফলে পাঞ্জাব কিংসকে বড় ব্যবধানে হারাতে পেরেছিল মুস্তাফিজুর রহমানের দিল্লি ক্যাপিটালস।
আসলে সেখানের দৃশ্যটা হয়তো তুলে ধরার চেষ্টা করতেছি। আমাদের কাছে
এদিন ম্যাচ শেষে মুস্তাফিজুর রহমানকে আলাদা সম্মানই দিল দিল্লি ক্যাপিটালস।
আবার সবাইকে বললাম হাই।
একটি ক্রেজ দিলেন এবং কেভিন পিটারসন মুস্তাফিজুরের সঙ্গে অনেকক্ষণই কথা বললেন। অবশ্য এরপরে সাংবাদিকদের সঙ্গে তিনি কথাও বলেছেন। মুস্তাফিজুর রহমানের শেষের দিকে তিনি বলেন, মুস্তাফিজুর রহমানকে অনেক আগেই দিল্লি ক্যাপিটালস দলে অন্তর্ভুক্ত করা উচিত ছিল, তাহলে হয়তো দিল্লি ক্যাপিটালস প্লে অফ খেলতে পারত।
একটা জায়গায় আসছি, যার কারণে আজকে দৃশ্যটা তুলে ধরার জন্য আপনাদের সামনে আসা।
তবে মুস্তাফিজুর রহমানকে পরের বার আরও আগেই দলে অন্তর্ভুক্ত করতে চায় দিল্লি ক্যাপিটালস, এমনটাই স্পষ্টভাবে জানিয়েছেন কেভিন পিটারসন।
আসলে যে পার্ট।